হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন আর সুস্থ আছেন। তো রাধে রাধে। আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করছি। আজকে হলো সোমবার, আর সোমবার দিন সকালে আমি উঠেছিলাম আর কি। উঠে তারপর শুধু বাসি ঘরটা একটু ঝেড়ে ঝাড়ু দিয়ে তারপর ছেলেকে স্কুলে ওকে রেডি করিয়ে পাঠিয়ে দিলাম। টিফিন টিফিন রেডি করে ওকে খাইয়ে পাঠিয়েছি। ওকে দিয়ে এসে ওই যে আর কি পুরো রুমটা দেখছি কি অগোছালো, কি অবস্থা। এখন শুধু এই রুমের বিছানাটাই আমি গুছিয়েছি, আর আগে চাদরটা আমি উঠে রেখেছি, একটা নতুন করে ধোয়া চাদর পেতে নিয়েছি ওই চাদরটা। আর ওই রুমের বিছানাটা এখনও গোছানো হয়নি, তো এটাই দেখাচ্ছিলাম আর কি রুমটা, পুরো রুমটা দেখছি এই অগোছালো অবস্থা, কখন কোথা থেকে শুরু করব ওটাই আর কি ভাবছি। তো এইদিকে আমার ননদ শুয়ে আছে, এখনও ওঠেনি, ওর জন্য এই বিছানাটা এখনও গোছানো হয়নি। আর এইদিকে রান্নাঘরটা এই যে দেখেন কি অবস্থা। এদিকে টিফিন বানিয়েছিলাম, রাত্রিবেলায় সব কিছু ধুয়েই রেখেছিলাম। আজকে যেহেতু সোমবার নিরামিষ খাবো, নিরামিষ রান্নাবান্না হবে তার জন্য। যাই হোক, কাজে আবার সমস্ত কিছু এসে করে ঝাড়ুটা নিয়ে ওই যে কাজ স্টার্ট করেছি। তো এখন আমি ভালো করে পুরো রুম ঝাড়ু দিয়ে নিলাম, আর বাইরের দিকটাও ঝাড়ু দিয়ে নেব। তো ঝাড়ু দিতে দিতেই বলছি শরীরটাও একটা একটা ভালো না, খুব কাশি, জ্বর, ঠান্ডা লেগে গিয়েছে আজকে কদিন থেকেই। কিন্তু কী করব বলেন, কাজ তো আমাদেরকে করতেই হবে। তাও মনে ফুল এনার্জি নিয়ে ওই একটু একটু করে স্টার্ট করছি। আর ভেবেছি আজকে একটু মন্দিরে যাব আর কি, শিব বাবার মন্দিরে যাব। তো আমার ননদ উঠে গিয়েছে, তো ওকে বললাম তুমি ফ্রেশ হয়ে নাও, আর এদিকে আমি এই বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। তো ননদ বলছে যে বৌদি তুমি কখন উঠে গিয়েছো, আমাকে বলোইনি। ওরা আমি বলছি না তুমি ঘুমিয়েছো তো তার জন্য আর ডাকিনি, তুমি শুয়েছিলে। তো এখন আমি এই বিছানাটাও গুছিয়ে নিলাম। আর এদিকে একটু কাপড় ছিল কালকেরই দিকে রাখা, তো ওই কাপড়গুলো আমি গুছিয়ে নিচ্ছিলাম। আর এদিকে এই আলনাটা দেখো তো কী অবস্থা আলনাটা, জানো তো আলনাটা তোমাদের দাদাভাই আলনাটা এনেছে, আমার জানো তো একটুকু পছন্দ হয়নি, কিন্তু কী করবো বলো, ও এখন নিয়ে এসেছে, এখন ভালো না লাগলেও এখন কি উপায় তো নেই। ওর জন্য এখন আমার একটুকু পছন্দ হয়নি জানো তো। কাপড় রাখলে ওটা এই দিক থেকে ওদিক মানে এসে হয় না আর কি, ভালো দেখা যায় না। তো তাও আমি সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রাখি আর কি রুমটাতে। তো আমি ভালো করে আলনাটাও গুছিয়ে নিলাম। আর এই দেখো এদিকে বিছানাটাও গোছানো আমার হয়ে গিয়েছে। আর এদিকে ভেবেছি যে কাপড়গুলো সার্ফে দিয়ে তারপরে ঘরটা মোছা স্টার্ট করে দিই। তো কাপড়গুলো অনেক জামা কাপড় ছিল, তো ওগুলো সার্ফে দিয়ে আমি ঘর ধোয়া সব মুছে নিয়েছি। কাপড় ধোয়াও আমার হয়ে গিয়েছে। আর এখন এই কাপড়গুলো আমি বাইরে মেলে দিচ্ছি, মেলে দেবো আর কি বাইরে। তো বাইরে আমাদের খুব একটা জায়গাও নেই কাপড় মেলার, অল্পই জায়গা, তার মধ্যেই আমাকে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে মেলতে হয়। আর এই সাইডেও আছে একটু জায়গা, তো ওই দিক দিয়েও আমি দিয়ে দিচ্ছি। বেড কভারগুলোও ধুয়ে দিয়ে দিলাম আজকে। কাপড় ধোয়া আমার হয়ে গিয়েছে, কাপড় নেড়ে দিতে তারপর আমি ফ্রেশ হয়ে নিলাম স্নান করে, আর পুজোটা দিয়ে দিলাম সুন্দর করে। দেখো তো কত ভালো লাগে যখন স্নান টান সেরে পুজোটা দেওয়া হয়, মনটা যে কি আনন্দ লাগে, তাই না? আর এখন পুজোটা দিয়ে নিলাম। পুজোটা দিয়ে আর কি এখন আমার ননদ গেছে ফ্রেশ হতে, ও আসবে, তারপর দুজনেই রেডি হয়ে যাব একটু মন্দিরে। মন্দির থেকে এসে তারপর রান্না করব আর কি। তো অনেকটাই লেট হয়ে গিয়েছে আমাদের। আর এই যে আমি একটা শাড়ি পরে নিলাম, ঝটপট একটা সুতির শাড়ি পরে নিয়েছি। কাছেই মন্দির, কোনো কিছু শুধু শাড়িটাই পরে একটু সিঁদুর লাগিয়েছি। আর এই এরকম সিম্পলভাবেই আমি চলে যাচ্ছি মন্দির। তো দুজনেই আমার ননদ ওই যে ওকে বললাম তুমি তালাটা লাগিয়ে নাও দরজায়, তারপর দুজনেই চলে গেলাম মন্দিরে। আর এখানে পুজোটা করে, আর আমার এতটা কাশি হচ্ছিল মন্দিরে গিয়েও, দেখো দেখতেই পাচ্ছ তোমরা, আমি এরকমভাবে খুব কাশতেছিলাম। যাই হোক, আমি এখন সুন্দর করে পুজোটা করে নেব। জানো তো মন্দিরে গেলে মনটা যে কত ভালো লাগে, তাই না? মন্দিরে গেলে মনটা যেন মনে হয় কি মন্দিরেই বসে থাকি, দিন রাত ওখানেই থাকি। সত্যি খুব শান্তি পেয়েছিলাম মন্দিরে গিয়ে। আর সুন্দর করে আমি পুজো দিয়ে দিচ্ছিলাম বাবাকে। তো আমি এখানে ঘি মধু, সবারই পুজোর আলাদা আলাদা নিয়ম আছে। তো আমি যেটুকু জানি ওই আমার মন থেকে সেরকমভাবেই আমি করছি, তো ওটার জন্য কেউ কিছু বলো না। আমি যেরকম আমার মন যেমন চায় আমি তেমনভাবেই সিম্পল করেই পুজোটা করে নিচ্ছি। তো যাই হোক, পুজো করা হয়ে গেলে মন্দির থেকে চলে আসলাম।
ফাইনালি চলে এলাম মন্দির থেকে।
আর এদিকে গিয়ে একটু গান্নার জুস নিয়ে নিলাম, নিয়ে চলে এলাম রুমে।
এখনো কিছু খাইনি, খিদে পেয়ে গেছে, এখন কিছু একটা খেয়ে নেব।
আর এসে বলছিলাম যে এখনও কাজ হওয়া, খুব খিদে পেয়ে গেছে, তো খাবো।
আর এই যে গান্না জুস নিয়েছি, এটা খাবো এখন, ঠিক আছে।
আর এই যে গান্নার জুসটা নিয়ে এসেছি ওখান থেকে। তো এখন এদিকে অনেকটা লেটও হয়ে গিয়েছে, প্রায় 1:30 বাজতে চলেছে। আর ওইদিকে আমি কুকারে ভাত বসিয়ে দিয়েছি। আর এখন আমরা দুজনে যেহেতু এখনও কিছু খাইনি, তার জন্য বাটার দিয়ে ব্রেডটা ছেঁকে নিচ্ছি। আর এদিকে কফি করবো আর কি, কফি আর ব্রেডটা আমরা দুজনেই মিলে খেয়ে নেব। আর ওদিক দিয়ে রান্নাটাও রেডি করে নেব।
আর এদিকে আমি কফিটার জন্য দুধ ওখানে চিনি দিয়ে দিয়েছি, আর এখানে আমি কফিটা বানিয়ে নেবো। এখন কাপে দুধটা ঢেলে নিচ্ছি আর ওইদিকে কফিটা দিয়ে দেবো। কফি দিয়ে দিয়েছি, আর একটু আমি চামচ দিয়ে একটু নাড়িয়ে নিলাম। তো এখন চলো কফিটা খেয়ে নিই ব্রেডটার সাথে। আর ওইদিকে কফি খাওয়া হয়ে ব্রেকফাস্টটা আমি সেরে নিয়েছি। আর এদিকে আমি একটু সরিষার তেলে মুগ ডালটা আমি এরকম করেই রান্না করি, ভেজে একটু হালকা তেলে ভেজে নিচ্ছি। আর এখন একটু জল দিয়ে ধুয়ে তারপর ওই জলটা ফেলে দিয়ে আবার ডালের জন্য জল দেব। তো জানি না কে কীরকমভাবে রান্না করে, তো আমি এইভাবেই রান্না করি মুগ ডাল রান্না। এইভাবেই যদি রান্না করি মুগ ডালটা খেতে খুব ভালো ভালো হয় আর কি। তো এখন আমি যেহেতু ডালটা ধুইনি ওর জন্য এখন একটু জল দিয়ে দিচ্ছি। আর এই জলটা যে দিচ্ছি দেখতে পাচ্ছ, এই জলটা আমি এখন ফেলে দেবো। তো এখন আমি আবারও জল দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দেবো আর ঢাকনা দিয়ে ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিয়েছি। আর এখন ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। ওইদিকে ততক্ষণে ওটা সিদ্ধ হতে থাকার এদিকে আমি সবজিটা কেটে রেডি করে নিচ্ছি। সবজি বলতে এদিকে বিনস, ক্যাপসিকাম, আলু আর ব্রকলি ওটাও ভাজা করবো আর কি। আর ওদিকে লাল শাক করব। আজকে যেহেতু নিরামিষ রান্না তার জন্য। এদিকে ডালটা ফুটিয়ে এসে প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আর এদিকে আমি জিরে ফোড়ন দিয়ে ব্রকলি, আলু, বিনস ওটা আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে নাড়াচাড়া করে কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটু লবণ, হলুদ গুঁড়ো, একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য রেখে দেবো কিছুক্ষণ। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। ওদিকে আমার ডাল সিদ্ধ হয়ে গিয়েছে, লবণ তো দিয়েই রেখেছিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর একটু নাড়িয়ে দিচ্ছি। তো হলুদ গুঁড়োটা যদি একটু বাটিতে মিশিয়ে জল দিয়ে চামচ দিয়ে ইসে করে দিতাম তাহলে এরকম হতো না, কিন্তু আমি এখানেই দিয়ে দিয়েছি, তো একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি আর কি। এদিকে ব্রকলি ভাজাটা আমার প্রায় হয়েই গিয়েছে সেদ্ধ, আবারও একটু নেড়ে দিয়েছি। তো ভালোভাবে যেন সিদ্ধ হয়ে যায়, কাঁচা ভাবটা না থাকে, ওর জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে ভালো করে হালকা আছে আমি ভাজাটা করছি আর কি।
ওইদিকে আমি ফোড়নে ডাল তেলে দেবো, তো ওখানে আমি তেজপাতা, আদা আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। আর কাঁচা লঙ্কাটা আমি ডাল সিদ্ধ করার সময় দিয়েছিলাম। যাই হোক, ডালটা আমি সম্বার দিয়ে দিলাম। আর এদিকে আমার ব্রকলি ভাজাটা হয়ে গিয়েছে, এখন একটু ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। আর এদিকে আমার ডালটাও সুন্দর করে হয়ে গেল। ডালটা হয়ে যাওয়ার পর এদিকে ব্রকলি ভাজাটাও আমি নামিয়ে নিয়েছি। এদিকে আমি ভেবেছি যে কী রান্না করবো, একটু মিষ্টি কুমড়ো ছিল, সেটা একটু কেটে আমি নুন হলুদ দিয়ে মেখে ওটা আমি ফ্রাই করে নেব। তো একটু নুন হলুদ দিয়ে মেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর এখন আমি বড়াগুলো আবারও পাল্টে দিচ্ছি। যেহেতু আজকে নিরামিষ রান্না, কোনো কিছু মশলা বা কোনো কিছু আমি ইউজ করবো না, সাধারণ হালকাভাবেই রান্নাটা করবো আর কি। তো এদিকে লাল শাক কেটে সুন্দর করে বেছে তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আমার ভাজাটাও সুন্দর করে হয়ে গিয়েছে, আর আমি এখন নামিয়ে নিচ্ছি। এই প্যানটাই আমি শাকটাও বসিয়ে দেব। আর এগুলো একটু কেটে নিয়েছি আমি সরু করে। আর এখন একটু দিয়ে দিচ্ছি সরষের তেল। আর ফোড়নে দিয়ে দিব হালকা জিরে আর কাঁচা লঙ্কা। আর এখন আমি শাকটা দিয়ে দিচ্ছি। তো দেখতে মনে হচ্ছে শাকটা অনেকটাই, কিন্তু একটু লবণ দিয়ে যখন নাড়াচাড়া করে দেবো তখন কমে যাবে। আর এখন একটু লবণ আর হলুদ দিয়ে আমি নেড়ে চেড়ে নিয়েছি, অনেকটাই দেখো কমে গেল। আর এখন ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো আর কি, তাহলে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে ওই যে গান্নার জুস এনেছিলাম, খাওয়াই হচ্ছিল না, তো হাজব্যান্ড আসার পর তিনজনে মিলে আমরা খেলাম।
ফাইনালি রান্না টান্না করে নিলাম, এখনও খাওয়া হয়নি, ছেলে আসবে তবে
ছেলে তো এখনও আসেনি।
তো একটু টাইম বসে আছি আর কি।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।
তারপর খাবো।
আজকের জন্য তাহলে টাটা, বাই।
সংসারের আর কি কাপড়গুলো বাইরে আছে ওগুলো আনবো বিকালে।